বাড়ির বউ হিসেবে একটি মেয়ে শ্বশুর বাড়ির লোকেদের থেকে ঠিক কেমন ব্যবহার আশা করতে পারে? ব্যবহার কথাটা বললাম এই কারণে, কথায় বলে ব্যবহারই পরিচয়। শ্বশুর বাড়ির লোকেদের পরিচয় দিতে গেলে তাদের ব্যবহার কথাটাই আগে বলতে হয়। আমার বান্ধবী সুমনা সেদিন আমাদের বাড়িতে এসেছিল। সুমনাও আমার মতো প্রাইমারি স্কুলে চাকরি করে। আমি সুমনার সাথে আমার শাশুড়ির পরিচয় করিয়ে দিলাম। আমার শাশুড়ি সুমনাকে জিজ্ঞাসা করলো, বাড়িতে রান্না বান্না কে করে তাহলে? সুমনা বলল, আমি নিজেই করি। শাশুড়ি কিছু করে না? না না, আমি করতে দেই না। উনি করতে চান, আমি নিজে থেকেই বারণ করি। তোমার শাশুড়ি তো সৌভাগ্যবান মানুষ, কপাল করে এমন একটা বৌমা পাওয়া যায়। না না মাসিমা, আপনি ভুল বললেন, সৌভাগ্য তো আমার। অমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি বলেই আমি চাকরিটা পেয়েছি। বিয়ের পর থেকে উনিই আমাকে পড়াশোনার জন্য সহযোগিতা করে গেছেন সব সময়। কলেজে পড়তাম যখন, তখন টিফিন করে দেওয়া, কলেজ থেকে ফিরে আবার কি খাবো, এমনকি নিজের পেনশনের টাকায় স্কুটি কিনে দেওয়া, আমার জন্য কি না করেছেন। আর সেই মানুষটার জন্য আমাকে তো করতেই হবে। আমি ভাগ্য করে এমন একটা শাশুড়ি পেয়েছি। সুমনার কথা শুনে আমার শাশুড়ি আর একটা কথাও বললেন না। তবে সুমনা সত্যি সৌভাগ্যবতী। সব মেয়ে কি সুমনার শ্বশুরবাড়ির মতো এত ভালো মানুষদের পায়? আমিও চাকরি করি। নিজের কথা একটু বলি। চাকরি পাওয়ার পর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি চাকরি পাওয়াতে আপনি খুশি তো? আমার কথাটা শুনে কিছুক্ষণ চুপ করে উনি বলেছিলেন, ওই তো প্রাইমারি স্কুলের একটা চাকরি, রতনদার বাড়িতে কাজ করে ঝুমাকে চেনো? ওই যে ঝুমার মেয়ে টগর, ও তো প্রাইমারি স্কুলের চাকরি পেয়েছে শুনলাম। প্রাইমারি স্কুলে চাকরি পাওয়াটা আর এমন কি, হাই স্কুলে তো পাওনি। আমাদের বিথিকা ইংলিশে এম এ, চাকরির পরীক্ষা দিলেই চাকরি পেয়ে যাবে, কিন্তু চাকরি করার ইচ্ছে ওর নেই। তুমি ইতিহাসে না পড়ে ইংলিশ পড়লে না কেন? যদিও ইতিহাসের থেকে ইংলিশটা বেশ কঠিন। আমার চাকরি পাওয়ার আনন্দটা আমার শাশুড়ি মা প্রকাশ করলেন ঠিক এইভাবে। আর এই যে বিথিকার কথা বললেন, বিথিকা মানে আমার একমাত্র ননদ। ইংলিশে এম এ করেও যে নাকি ইচ্ছে করে চাকরি করেনি। আসলে আমি চাই করি না কেন, তুলনাটা কারো না কারোর সাথেই চলে। শাশুড়ি মায়ের কথাগুলো শুধু শুনেই নেই, মনে নেই না। আমার বাবা একটা কথা প্রায় বলে, চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ, সব কথায় জবাব দিতে নেই।
বাবার কথাটাই মেনে চলি। কথায় জবাব তখনই দিতে হয় যখন কথাটা কথার মতো হয়। শাশুড়ি মা যে এমন কথা বলতে পারেন সে বিষয়ে আমি নিশ্চিত ছিলাম। এই রকম কথা বিয়ের পর থেকে অনেক শুনেছি। আমি চাকরি পেয়েছি পাঁচ বছর হলো। কিছু শ্বশুর বাড়ি আছে রোজগেরে বৌমাদের যারা একদম পছন্দ করে না। আমি চাকরি পাওয়ার পর প্রথম দু মাস আমার খুব আদর যত্ন করত। তারপর ছকটা বদলে গেল। বদলানোর কারণটা বলি। চাকরি পাওয়ার পর আমার স্যালারির টাকা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে বসলো আমার শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ি। সেদিন রাতে ডিনারের টেবিলে কথা উঠল। আমার শ্বশুর বললেন, তিনতলার ওই একটা রুম এবার তাহলে কমপ্লিট করে নেই, অনেক দিন ধরে পড়ে আছে। বৌমা, তুমি কুড়ি হাজার টাকা প্রতি মাসে আমার হাতে তুলে দিও। কথাটা শুনে আমার ভীষণ রাগ হলো। আমার মতো আমার শাশুড়িও রেগে গেলেন। শাশুড়ি বললেন, একদম নয়, তোমাকে অত তিনতলা করতে হবে না। মনে মনে ভাবলাম শাশুড়ি আমার হয়েই জবাবটা ভালোই দিলেন। পরে বুঝলাম আমার হয়ে নয়, উনি বললেন নিজের জন্য। উনি বললেন, আমি আগে একজোড়া সোনার বালা করে নেব, তারপরে তুমি ওসব ভাববে। বৌমা, তুমি এ কাজ করো, কুড়ি হাজার টাকা আমার হাতে তুলে দাও। জলের মতো পরিষ্কার হয়ে গেল সব কিছু। মনে মনে ভাবলাম, বারে, টাকা আমার আর হিসেব তোমার। কথাগুলো শুনে আমি বলেছিলাম, এই তো দু মাস হলো চাকরি, এখনই এত কিছু ভেবে ফেলেছ? এমন কথাতেই আমি আবার পুরনো ছকে ফিরে গেলাম। সেই পুনঃমুশিকি ভব, ঠিক আগের যেভাবে ব্যবহার পেতাম ঠিক তেমনই চলতে লাগলো। চাকরি পাওয়ার পর থেকেই আমার ভুল ত্রুটিগুলো যেন আরও ওনাদের চোখে বেশি করেই পড়তে লাগলো। তবে তুমি যদি বাড়ির বউ হয়ে থাকো, সে চাকরি করো আর নাই করো, শ্বশুর বাড়ির লোক যদি তোমার খুঁত ধরতে নাই পারে তাহলে তুমি আর কেমন বৌমা হলে? মনে রাখতে হবে তুমি ওই বাড়ির মেয়ে নয়, ওই বাড়ির ছেলের সাথে বিয়ে হয়ে যাওয়া এক উদ্ভব এক জীব। মানুষের মতো দেখতে ঠিক মানুষ হও। বাড়ির মেয়ে যা যা করতে পারে বাড়ির বউ কিন্তু অনেক কিছুই করতে পারে না। চাকরি পাওয়ার পর চুড়িদার পরে স্কুলে যেতে লাগলাম। শাশুড়ি বললেন, চুড়িদার? চুড়িদার পরে স্কুলে যাচ্ছ? তোমাকে স্কুলে কিছু বলে না?
তোমার বৌদি মেজ বোনের যে চাকরি করে, কখনো বাবা দেখিনি চুড়িদার পরে গেছে। তাছাড়া তুমি বউ মানুষ, শাড়ি পরে যাওয়াটাই ভালো। এদিকে আমার ননদ যখন শ্বশুর বাড়ি থেকে চুড়িদার পরে বাপের বাড়িতে আসে, আমার শাশুড়িই বলে, শাড়ি পরে লটর পটর করার থেকে চুড়িদার পরাই ভালো। ননদ নাইটি পরলে বাড়িতে থাকলে দোষের হয় না, আর বৌমা নাইটি পরাটা দোষের। শ্বশুরের সামনে নাইটি পরে থাকলে সেটা অসভ্যতা, খুঁত একটা বের করতেই হবে, এই আর কি। বিয়ের পর একদিন মাংস রান্না করছি, আমার মা যেমন করে রান্না ঠিক তেমনি করে শিখেছি। সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে যখন রান্না করতে শুরু করলাম, শাশুড়ি বললেন, ওভাবে কেউ মাংস রান্না করে না, আগে পেঁয়াজগুলো তেলে ভেজে নিতে হবে। আমি বললাম, আমাদের বাড়িতে তো। কথাটা বলতে না বলতেই উনি বললেন, বাপের বাড়ির নিয়ম এখানে খাটবে না, আমাদের নিয়মে তুমি রান্না করবে। যদিও সেদিন মাংস রান্নাটা আমার বর বলেছিল দারুণ হয়েছে। তোমার ভুল থাকলেও তুমি ভুল, আর না থাকলেও তুমি ভুল, তুমি মানুষটাই ভুল ভরা। শ্বশুর বাড়িতে ভুল করার লোক একটাও নেই, কিন্তু ভুল ধরার লোকের সবাই। কিন্তু ভুলটা সংশোধন করার রাস্তাটা তোমাকে কেউ দেখাবে না। বেশিরভাগ মেয়ে শ্বশুর বাড়িতে পরীক্ষার্থীদের মতো, সে বাড়িতে প্রতিটি মানুষ পরীক্ষক। সঠিক উত্তরের জন্য কোনো নম্বর নেই, কিন্তু ভুল উত্তরের জন্য certificate আছে। certificate গুলো ঠিক এইরকম। কিছুই শিখে আসোনি নাকি বাম্মা কিচ্ছুই শেখায়নি? তুমি তো আর কচি খুকি নও। আসলে বাড়ির বউ চাকরিরতা হোক বা গৃহবধূই হোক, শ্বশুর বাড়িতে সম্মান পাওয়া খুব কম মেয়েই হয়। বাড়ির বউকে মেয়ে হিসেবে নয়, বউ হিসেবেও নয়, মানুষ ভাবতে পারাটাই বড় কথা। তার জন্য দরকার মানসিকতা আর মানবিকতা। শ্বশুর বাড়ির মানুষদের উন্নত চিন্তা, উন্নত মন হলেই শ্বশুর বাড়িটা মেয়েদের কাছে স্বর্গ হয়ে যায়। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সুষমা।